Hi friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আমার সকাল সকাল স্নান হয়েছে। আজ হচ্ছে মনসা পুজো। তো আমাদের বাড়িতে মনসা পুজো হয়, সেই জন্যেই সকালে মানে এখন 6টা বাজে। তো সবাইকে জানাই মনসা পূজার শুভেচ্ছা। সবাই তো পূজা করেছে, আর ঘরে যদি পূজা হয় তো জানোই কেমন হয়। এগুলো আমি চাল ভিজতে দিয়েছিলাম, তো এগুলো আমি বাটবো দেখো শিলনোড়াতে পিঠা বানাবার জন্য। দেখো চালটা দেখুন একটু শুকনো হয়ে গেছে, দেখুন এখন জল আছে।
আর
বলেছে, যাইতে বলেছে।
বারার দিন বারার দিনে নিমন্ত্রণ করে
হ্যাঁ না, সেদিনে যাবে তো আমার ফোনটার নাম্বার লাগিয়ে গেছে জানো।
কথা পাটা পড়ছে এবারে দুটা না
দুটা দুটা কথা
যাবে বাড়ি করে যাবে।
না না, এখানে এখানে লাগিয়ে দিচ্ছি। তারপরে এদিকে জল নিয়ে নিয়ে
ওইগুলা দাও না, ওই খাটি তোলা, খাটি তোলা
পাঁচ
ওই যে নিচে আছে।
ও এই
আর দুটা ওই আর একটা আছে পড়ছে, ওইগুলা রেখে দেবো কোথায়?
এদিকে রাখো না, অন্যদিকে বাইরে রাখো।
হ্যাঁ, বাইরে রেখে দেবো। হ্যাঁ।
এই সর, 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 ঘরটা ধুবো আমি, সর সবাই। সর। যা বাইরে যা, বাইরে যা, বাইরে, বাইরে যা রে। সর এগুলা। মনসা পূজা হয়, এই ঘরটা পুরো ধুচ্ছি। ঠিক আছে। তো আমার সব কাজ হয়ে গেছে। ওই ঘরটা পরিষ্কার করলাম, যে ঘরটাতে, ঠাকুর ঘরটাতে পূজা হয় সব কিছু। তারপর খাবারও বানিয়ে দিয়েছি বাবার জন্য, আর বাচ্চাগুলো খাবে। আর ওই গুঁড়ি বাটা হয়ে গেছে, চালের গুঁড়ি বাটা হয়ে গেছে। আর আমার বর গেছে ওই প্রসাদ আনতে, এখন যায় না, কারণ মায়ের অনেক শরীর মানে খারাপ, জ্বর এসছে, সেই জন্যই মাকে ডাক্তার দেখাতে গেছে। তারপর ঘর আসবে, তারপর যাবে। মোবাইল দেখছি দিনটা। আর সেই রাত্রেবেলায় পূজা হবে, তো তোমাদেরকে অনেক ব্যস্ত থাকবো, কিন্তু তার মধ্যে কিছু কিছু একটু একটু দেখাবো টাইমে, টাইম মতো। আর আমরা এরপর আলপনা দেবো আর পিঠা করব, আর তারপর পূজা হবে রাত্রেবেলায়, তো তোমাদেরকে দেখাবো। দেখো, একটা একটা করে বাছা হচ্ছে।
সেটা কোন দিকে?
ও জেঠুর কাছে। ইয়ো গুঁড়িটা তখন সে সকালে বেটে আর দুধ। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে হবে না, শুধু গুড় আর দুধ আর গুঁড়ি হবে। পিঠা হয়ে গেছে, এগুলো পূজা যেখানে হচ্ছে সেখানে রেখে দেবো, তারপর আবার বানাবো ঘরের জন্য। পূজা হয়, তাই আমি আলপনা এঁকেছি, আর এগুলো নিয়ে যাবে পুকুরে, বাড়ি বাড়ি নিয়ে আসবে। আর এই বেলপাতা, এগুলো অনেক কিছু সাজাবে আর কি। এইটাতে প্রসাদ আছে, দেখো। এবারে তুমি এখানে এই তক্তাটাতে বসো, এই বুজুর কাছে বসো, বুজুর কাছে।
হ্যাঁ, বল।